পৃথিবী যেন প্রকৃতির এক মায়াবী চিত্রধার, যেখানে প্রতিটি কোণায় লুকিয়ে আছে বিস্ময়। এমনই এক বিস্ময়কর জায়গা হল ব্রাজিলের লেঙ্কোইস ম্যারানহেনসেস। প্রথম দেখায় মনে হবে এটি হয়তো সাহারা মরুভূমির মতোই আরেকটি মরুভূমি। তবে এটি কোনো সাধারণ বালুকাময় অঞ্চল নয়। বালির ঢেউয়ের মাঝখানে শত শত নীল সবুজ লেগুন যেন এক স্বর্গীয় সৌন্দর্যের সৃষ্টি করেছে। আজকের ভিডিওতে আমরা জানব লেঙ্কোইস ম্যারানহেনসেসের রহস্য, এর নামকরণের ইতিহাস, এখানকার অধিবাসীদের জীবনযাত্রা, তাদের খাদ্য ও জীবিকা, এবং কিভাবে এই জাদুকরী স্থানে পৌঁছানো যায়। লেঙ্কোইস ম্যারানহেনসেস নামটির অর্থ হল ম্যারানহাওয়ের চাদর। ব্রাজিলের ম্যারানহাও রাজ্যে অবস্থিত এই অঞ্চলকে উপগ্রহ থেকে দেখলে মনে হয় বিশাল সাদা চাদরের উপর অসংখ্য ছোট ছোট নীল জলাশয় ছড়িয়ে আছে। এখানকার বালিয়াড়িগুলো দেখতে অনেকটা কাপড়ের মতো ভাঁজ করা, যা এই বিশেষ নামের পেছনের কারণ। লেঙ্কোইস ম্যারানহেনসেসের আশেপাশে বসবাসকারী মানুষদের সংখ্যা প্রায় দশ হাজারের মতো। এদের বেশিরভাগই ছোট ছোট গ্রামে বাস করেন। এখানকার মানুষদের জীবন প্রকৃতির সঙ্গে অদ্ভুতভাবে সম্পৃক্ত। বালুর মধ্যে থাকা জলাশয়গুলোতে মাছ ধরে জীবিকা নির্বাহ করেন তারা। বর্ষাকালে যখন লেগুনগুলো পানি দিয়ে পূর্ণ হয়ে ওঠে, তখন মাছ ধরা সহজ হয়। এছাড়া কৃষিকাজ ও স্থানীয় পর্যটনও তাদের জীবিকার একটি গুরুত্বপূর্ণ অংশ। অধিবাসীদের প্রধান খাদ্য মাছ ও স্থানীয়ভাবে উৎপাদিত শস্য। লেগুনের তাজা মাছ এখানকার মানুষের অন্যতম প্রধান পুষ্টির উৎস। পাশাপাশি তারা মিষ্টি আলু, ভুট্টা এবং অন্যান্য সহজলভ্য শস্য চাষ করেন। লেঙ্কোইস ম্যারানহেনসেস ব্রাজিলের ম্যারানহাও রাজ্যের রাজধানী সাও লুইস থেকে প্রায় দুইশো পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত। সাও লুইস থেকে বারেরিনিয়াস শহর পর্যন্ত গাড়ি বা বাসে যাওয়া যায়। বারেরিনিয়াস হল লেঙ্কোইস ম্যারানহেনসেস জাতীয় উদ্যানের প্রবেশদ্বার। এখান থেকে স্থানীয় জিপ বা নৌকায় করে বালিয়াড়ি এবং লেগুনগুলোতে পৌঁছানো যায়। লেঙ্কোইস ম্যারানহেনসেসের প্রাকৃতিক সৌন্দর্য শুধু পর্যটকদেরই মুগ্ধ করে না, এটি আলোকচিত্রীর জন্য স্বপ্নের জায়গা। এখানকার প্রধান আকর্ষণ হল জুন থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে বৃষ্টির পানি জমে তৈরি হওয়া অসংখ্য লেগুন। এই সময়ে পানি এত স্বচ্ছ হয় যে প্রতিটি লেগুন যেন একটি প্রাকৃতিক সুইমিং পুল। লেঙ্কোইস ম্যারানহেনসেস প্রকৃতির এক অভূতপূর্ব উপহার, যেখানে বালু ও পানির মিশেলে সৃষ্টি হয়েছে অপার্থিব সৌন্দর্য। প্রকৃতির এই জাদু দেখতে হলে আপনাকে অন্তত একবার এখানে যেতে হবে। আশা করি আমাদের এই ভিডিওটি আপনাকে লেঙ্কোইস ম্যারানহেনসেস সম্পর্কে নতুন কিছু জানতে সাহায্য করবে।
প্রকৃতির এই অপূর্ব সৃষ্টি আপনাকে মুগ্ধ করবে। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।